আমাকে বলল ওপেন সিগন্যাল এয়ারটেলকে ছটার মধ্যে পাঁচটা অ্যাওয়ার্ড দিয়েছে। বস, এত যখন অ্যাওয়ার্ড আছে তাহলে কিছু তো বদলেছে, তো ব্যাস সুইচ করে নিলাম। You see Bangla.
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Tan Arpi lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অর্পিতা নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো দেখো, আমি সকাল সকাল একবারে উঠে ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে নিয়েছি, কারণ কি বলতো, একটু পরে যাবো পড়াতে। একটু পরে নয়, এখনই চলে যাবো পড়াতে। তো যেহেতু এখন সাতটা বেজে গেছে, তো আজকে ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও।
তো আমি পড়িয়ে বাড়ি এসে একবারে আগে চলে এলাম হাত মুখ ধুয়ে রান্নাঘরে, কারণ কি বলতো অনেকটাই বেলা হয়ে গেছে, এখনও রান্নাবান্না কিছুই হয়নি। বাইরের ওয়েদারটা এত খারাপ না, বাইরে কোনো কাজই হচ্ছে না, ওই জন্য রান্নাবান্না হতেও লেট হয়ে গেছে। তো আমি পড়িয়ে বাড়ি এসেই আগে চলে এসেছি সবজিগুলো কাটতে। এগুলো দুপুরের জন্যই হচ্ছে, দুপুরে রান্না হবে নিরামিষ তো, ওই জন্য সজনে ডাঁটা আলু বড়ি দিয়ে একটা তরকারি হবে, আর কাঁচা টমেটো আলু দিয়ে একটা সবজি হবে। তো সকালবেলা ভাবলাম যে বৃষ্টি যখন হচ্ছে একটু রুটি খাই, ওই জন্য মাকে বললাম রুটি বানাতে। তো মা এদিকে রুটি বানাচ্ছে, রুটির আটা আগে মেখে রেখেছিল, এখন রুটিগুলো বেলে নিচ্ছে সকালের জন্য। আর রুটি তরকারি হবে সকালে, আর একই উনুনে মা ভাত বসিয়ে দেবো, ওই কারণে আমাকে বললো তাহলে সবজিগুলোও কেটে দিতে, তাই আমি দুপুরের জন্য সবজিগুলো কেটে দিচ্ছি। আর বাইরে এত বৃষ্টি হচ্ছে না, একটু ভালো লাগছে না, একটুও তো থামতেই চাইছে না, একটু জোরে হয়ে থেমে গেলে তাও মানা যায়। সারাক্ষণ বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, সারা রাত দিন বৃষ্টি হয়ে যাচ্ছে, ভালো লাগছে। তো সকালে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ওই জন্য মা বললো আগে খেয়ে নিতে। আগে রুটি সবজি খেয়ে নিয়েছি, এখন দুধ রুটি খেতে বসেছি। তো যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে ওই জন্য তিনজনই আগে খেয়ে নিচ্ছি। মা বললো সকালে রান্না যখন হয়ে গেছে খাওয়া দাওয়া ঝামেলাটাকে মিটিয়ে নিই, তারপরে দুপুরের জন্য রান্নাটা করব। তাছাড়া আমারও এখনও অনেকগুলোই সবজি কাটতে বাকি আছে, কিছুটা কেটে রেখেছি। তারপর খিদেও পেয়ে গেছিলো পুড়িয়ে বাড়ি আসার পর, ওই জন্য ভাবলাম আগে খেয়ে নিই, তারপরে বাকি সবজিগুলো কেটে দেবো, মাকে কেটে ধুয়ে দেবো, তারপরে মা রান্নাটা বসিয়ে দেবে। তো খেয়ে উঠে হাত মুখ ধুয়ে আবার বসে গেলাম সবজি কাটতে। কাঁচা টমেটোগুলো আগে ধুয়ে আনা হয়েছে, এগুলো ধুয়েই কাটতে হবে। আর আলুগুলো আলাদা জায়গায় কেটে দেবো, কারণ আলুগুলো কেটে দিয়েছি, ওগুলো কেটেই ধোয়া হবে। তো মা গেছে একটু বাইরের দিকে, আমাকে বললো একটু রান্নাটা দেখতে, মা একটু জিনিসপত্র ধুতে গেছে, ওই জন্য আমি বসে পড়েছি রান্না করতে। তো তেলের মধ্যে পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, এর মধ্যে আলুটা দিয়ে দেবো। আগে থেকে বড়িগুলো ভেজে রাখা হয়েছিল, এগুলোই জল দিয়ে তারপরে দেওয়া হবে তরকারিতে। তো এর মধ্যেই আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে ডাঁটাটা দেবো, না হলে ডাঁটাটা পুড়ে যাবে। ওই কারণে আগে আলুগুলো একটু ভেজে নেবো, তারপরে ডাঁটাগুলো দিয়ে দেবো।
আর আলুগুলো ভাজতে ভাজতে মা ঘরে চলে এসেছিলো, ওই জন্য মায়ের রান্না করতে বসে গেছে। মা তরকারির জন্য মশলাটা বেটে নিচ্ছে, খুব অল্প মশলাতেই হবে আজকে তরকারিটা। তো বাকি রান্নাগুলো মাই করবে। আমি এখন যাবো একটু বাইরের দিকে, বাইরে কিছু কাজ আছে সেগুলোই করে ফেলবো। তো আমাদের উঠানে যে পুঁইশাক গাছগুলো লাগানো হয়েছে সেখান থেকে এই মিচুরিগুলো তোলা হয়েছে, আগেও তোলা হয়েছিল, আর তো আজকে আবার তোলা হয়েছে। এগুলোই বাবা কালকে বাজারে নিয়ে যাবে, ওই কারণে এগুলো সব বেছে রাখছে, আগে থেকে সব ছাড়িয়ে বেছে রাখছে, অনেকগুলো ডাটা থেকে গেছে ওই জন্য। কাল আমাদের আবার একাদশী ব্রত আছে, ওই জন্য সাবু খেতে হবে। ওই জন্য সাবুগুলো আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি, কারণ এগুলো বেছে রাখবো, এর মধ্যে যদি কোনো নোংরা থাকে বা কিছু থাকে, অনেকগুলো পাথর বালি কাকড় এইসবও থাকতে পারে, ওই জন্য বেছে রাখছি। তো সাবুগুলো বাছতে গিয়ে দেখলাম এর মধ্যে বেশ কয়েকটা মুসুরির ডাল পেলাম। মুসুর ডাল পেলাম বলতে কি, কালকে তো শস্য দানা খেতেই নেই, তার উপর আবার মুসুর ডাল, ওই জন্য সেগুলোকে ভালোভাবে বেছে বেছে সরিয়ে রাখলাম। তারপর এই সাবুগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আসবো, জল দিয়ে দু তিনবার ধোয়ার পরে ভিজিয়ে রাখবো। তো সাবুগুলো ধোয়া হয়ে গেছে, ধুয়ে এনে আমি এই একটা জায়গাতে ঢেকে রেখে দেবো, কারণ ভিজতে অনেকটা সময় লাগে, এইভাবেই ঢাকা থাকবে। এদিকে সন্ধ্যা হয়ে গেছে, বাবা মিচুরিগুলো ওজন করে রাখছে, কারণ কালকে খুব সকালে বাজারে নিয়ে যাবে ওই জন্য। তো দেখো বাড়িতে খাওয়ার জন্যই লাগানো হয়েছিল গাছগুলো, তো বেশ অনেকটা করেই মিচুরি হচ্ছে, বাজারে বিক্রি হচ্ছে, নিজেদের খাওয়াও হচ্ছে। কয়েকটা মাত্র গাছ লাগানো হয়েছিল, তাও যা হয়েছে অনেকটাই হয়েছে। তারপর সন্ধ্যা দিয়ে এসে আমি কিছু শশা কেটে নিয়ে বসে পড়েছি। অনেকদিন ধরেই শশা মাখা খেতে ইচ্ছা করছিল। আমি অতটা মাখা জিনিস খাই না, যে কোনো কিছু কুল মাখা বলো আম মাখা বলো কোনো কিছুই খেতে ভালো লাগে না। তো কি মনে হলো একটু খাবো শশা মাখিয়ে, তো ভাবলাম না আজকেই খাই। ওই জন্য একটু লেবু আর একটা কাঁচা লঙ্কা দেবো ছোট্ট, কারণ খুব ঝাল লাগে। আর লেবুর রস নুন দিয়ে, আর কিছুই দেবো না, এইটুকু দিয়েই মাখাবো। জানি না কেমন লাগবে, দেখি কেমন লাগে খেয়ে। আমি একা খাবো না, আমি এইটা মাখিয়ে নেবো, সবটা খেতে পারবো না, কারণ বললাম না আমি মাখা জিনিস অতটা খেতে পারি না। তো এগুলোই মাখাবো, মাখিয়ে আমি অল্প একটু খাবো আর মা বাবাকে দেবো, দেখি খেয়ে কি বলে। আর রাতের বেলা কে বা মাখা খায়, আমি পাগলের মতো রাতের বেলা শশা মাখাচ্ছি। দিনের বেলা মাখালে তাও ভালো লাগে, আমি রাতের বেলা বসে মাখাচ্ছি শশা। লেবুর রস চিপে দিতে গিয়ে না কয়েকটা দানা পড়ে গেছিলো, ওগুলোই ফেলে দিলাম। দিয়ে এখন ভালোভাবে মাখিয়ে নেব। আমি না খুব কনফিউশন আছি যে কেমন লাগবে, রাতের বেলা তো কখনো খাওয়া হয় না, তাও দেখি মাখিয়ে দু একটা খেয়ে দেখি কেমন লাগে। তো খেতে ভয় লাগছে, আগে একটা খেয়ে দেখি কেমন লাগে। বাবা এত ঝাল লাগছে না কি বলবো, ভীষণ পরিমাণে ঝাল। একটা ছোট্ট একটা ঝাল দিয়েছি, তারপরেও ভীষণ ঝাল লাগছে। ওই জন্য আর একটু নুন দিয়ে দিচ্ছি, কারণ নুন দিলে ঝালটা আর একটু কমে যাবে, আর নুনটা একটু কমও আছে, ওই জন্য আর একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে যদি ঝালটা একটু কম লাগে। ছোট্ট একটা লঙ্কা দিয়েছি, তাতেই যে এত ঝাল হবে আমি নিজেও বুঝতে পারিনি।
তো আবারও নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার একটু খেয়ে দেখি, এবারটা তাও ঠিক আছে, তাও না ভীষণই ঝাল লাগছে, কিন্তু টেস্টটা না দারুণ লাগছে। মানে এতটা ভালো লাগবে আমি নিজেও ভাবতে পারিনি। লেবুর রস দেওয়াতে আরও টেস্টটা বেশি বেড়ে গেছে আর কি, যেমন লাগছিল তার থেকে বেশি ভালো লাগছে। সত্যিই ভালো লাগছে, নিজে খাচ্ছি বলে বলছি না, সত্যিই ভালো লাগছে। খাওয়া তো হলো, এবার এই জিনিসপত্র যেগুলো ছড়িয়ে রেখেছি সেগুলো গুছিয়ে না রাখলে মা আমাকে দেবে খুবই, ওই কারণেই এই জিনিসপত্রগুলো সব গুছিয়ে রাখবো, রেখে তারপরে মা বাবার জন্য নিয়ে যাব। তো শসাটা মাখিয়ে মার কাছে নিয়ে চলে এলাম। মায়ের রিয়াকশান দেখতে, মারও একই রিয়াকশান যে এত ঝাল দিয়েছিস, আমি বলছি একটাই ঝাল দিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আর আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও।